ঢাকুরিয়ায় সুধীর মুখার্জির বাড়িতে রিহার্সাল দিতে গিয়ে সলিলদার মুখ থেকে শুনলাম আমাকে সলিলদার লেখা গান গাইতে হবে। একটা ডুয়েট অনুপদার সঙ্গে আর একটা কোরাস। প্রথম গানটার কথা এইটুকু মনে আছে, ইছামতি নদীরে আমার, আর কিছু মনে নেই আমার। আর কোরাস গানটার কথা বেশ মনে আছে, তিতু মিয়া লড়েছিল ম্যাজিস্টরের সাথে, তলতা বাঁশের কেল্লা ঘোরে সরকি লাঠি হাতে রে ভাই সরকি লাঠি হাতে। সলিলদা দেখা করতে এসেছিলেন যারা বাঁশের কেল্লা ছায়াছবিতে অভিনয় করছিলেন তাদের সঙ্গে, কারণ তারাও গণনাট্য সংঘেরই শিল্পী ছিলেন এবং ওনার বন্ধু ছিলেন। গান গাইতে হবে শুনে আমি খুব খুশি হয়েছিলাম, পরে আবার হতাশও হয়েছিলাম যে গান দুটো আমাকে গাইতে হবে না, অন্য লোক গাইবে, শুধু লিপ দিতে হবে। সলিলদা বলেছিল এসব তুই বুঝবি না, পরে বলে দেবো, তোকে যা বলবো তুই তা করবি। তারপরে পিঠ চাপড়ে দিয়েছিলেন আমার। সত্যি তাই, এসব আমি বুঝিনি তখন।